একদিন দেবী পার্বতী স্নান করতে যাচ্ছিলেন। নিজের শরীর থেকে এক সুন্দর পুতুল তৈরি করলেন। সেই পুতুলে প্রাণ দিয়ে বললেন, তুমি আমার ছেলে, তোমার নাম গণেশ। মা স্নান করতে যাওয়ার আগে গণেশকে বললেন, কেউ যেন ভেতরে না আসে। গণেশ দরজা রক্ষায় দাঁড়াল। হঠাৎ দেবী পার্বতীর স্বামী দেবতা শিব সেখানে এলেন। গণেশ তাকে চিনল না।
মহাদেব ভেতরে যেতে চাইলেন। গণেশ বলল, না, মা না আসা পর্যন্ত কেউ ঢুকতে পারবে না। মহেশ্বর রেগে গিয়ে ত্রিশূল ছুড়লেন। গণেশের মাথা গেল কেটে।
পার্বতী ফিরে এলেন। সব দেখে শোকে কেঁদে ফেললেন তিনি। মহেশ্বর তাকে প্রতিশ্রুতি দিলেন, ঠিক আছে, আমি তোমার ছেলেকে আবার জীবিত করব। বিশ্বনাথ হাতির মাথা এনে গণেশের শরীরে বসালেন। সেই থেকে গণেশ হল হাতিমুখী দেবতা, অর্থাৎ গজানন। এই গল্প থেকে আমরা শিখতে পারি, মায়ের কথা মানা ভালো, কিন্তু বুদ্ধি দিয়ে কাজ করতে হয়।